একেই বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল সৈনিক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হুকুম পাওয়া মাত্রই ভগবানগোলা বিধানসভা এলাকায় ছুটে ছুটে হাড়ভাঙ্গা পরিশ্রম করে প্রতিটি বাড়ি বাড়ি ছুটে বেড়াচ্ছেন আর মহিলাদের ও পুরুষদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা প্রচার করছেন। মাথার ঘাম পায়ে ফেলে একজন মহিলা হওয়া সত্ত্বেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, তৃণমূল কংগ্রেস দলের জন্য 24 ঘন্টার মধ্যে 100% কাজ করে চলেছেন ভগবানগোলা বিধানসভা এলাকার মহিলা লড়াকু নেত্রী বর্ণালী দাস। তোমার ঠিকানা উন্নয়নের নিশানা এই কর্মসূচিতে ব্যাপকভাবে প্রচার চালাচ্ছেন ভগবানগোলা 1 ব্লকের মহিলা নেত্রী বর্ণালী দাস এবং ব্লকের মহিলা সংগঠনের নেতাকর্মীগণ। আজকের প্রচার কেন্দ্র ছিল ভগবানগোলা 1 নম্বর ব্লকের কান্তনগর গ্রাম পঞ্চায়েত এবং হনুমন্তনগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। মাঝে মধ্যেই কোনো জায়গায় মহিলা, কোনো জায়গায় পুরুষদের সঙ্গে বসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বার্তা প্রচার করলেন মহিলা নেত্রী বর্ণালী দাস। সেই ছবি ধরা পড়ল আজ আখেরিগঞ্জ নিউজ চ্যানেলের পর্দায়। কে কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন আখেরিগঞ্জ নিউজ।
এই ঠিকানা তোমার ঠিকানা উন্নয়ন নিশানা, দিদি মহিলাদের সাথে মহিলাদের পাশে। এই বিষয়ে আজকে আমরা প্রত্যেক দিন আমাদের প্রত্যেকটা অঞ্চলে বুথ মহিলা নেত্রীগুলো আছে যারা বুথে, তাদের নিয়ে আলোচনা চলছে। আজকে আমরা কান্তনগর অঞ্চলে এসেছিলাম। অঞ্চল সভাপতি, অঞ্চলের বুথ সভাপতি এবং মহিলার বুথ সভানেত্রী যারা আছে তাদেরকে নিয়ে একটা প্রস্তুতি সভা, যাতে আমরা আগামী দিনে ফিল্ডে নামবো এবং দিদির যে প্রকল্প, দিদির যে স্কিমটা, উন্নয়নটা বা দিদির যে কর্মসূচি, সেই কর্মসূচি বিষয়ে মেয়েদেরকে বলা হলো। মেয়েরা আগামী দিনে বাড়ি বাড়ি এই দিদির দূত হিসাবে তারা ঘুরবে।
আপনার নাম?
আমার নাম বর্ণালী দাস, ভগবানগোলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।
ঠিকানা উন্নয়নের নিশানা, দিদি মহিলাদের সাথে মহিলাদের পাশে। এই উন্নয়নের এতে আমরা পাড়ায় পাড়ায় ঘুরছি। মহিলাদেরকে বাড়িতে গিয়ে বোঝানো হচ্ছে যে আমাদের mamata_banarjee অনেক আমাদের উন্নয়ন করেছে। স্বাস্থ্যসাথী কার্ড, রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী এবং রেশন কিছু বিনামূল্য দিচ্ছে। এসব প্রকল্প সব তুলে ধরানো হচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আঙ্গুরা বিবি।
কোথায় বাড়ি আপনার?
কালীনগর, কান্তনগর অঞ্চলে।
আজকে আমরা একটা লিফলেট নিয়ে আসলাম তোমাদের ঠিকানা উন্নয়নের নিশানা, দিদি মহিলাদের সাথে মহিলাদের পাশে। দিদি যত উন্নয়নমূলক কাজগুলো আছে এখানে আমরা প্রচার করব। আমরা লিফলেট বিলি করার জন্য বাড়ি বাড়ি যাব। এইসব বিষয় নিয়ে আজকের মিটিংটা হলো আমাদের।
কি নাম আপনার?
আমার নাম জ্যোৎস্না বেগম।
কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে কুপকান্দি গ্রাম, কান্তনগর অঞ্চল।
আচ্ছা, এই যে বাড়ি বাড়ি পাড়ায় পাড়ায় আপনারা যাচ্ছেন, মানুষের মধ্যে সাড়া কেমন পাচ্ছেন?
মানুষের সাড়া ভালোই পাওয়া যাচ্ছে। আগামী দিনে আমাদের মুখ্যমন্ত্রী mamata_banarjee থাকবেন, ওনার জন্য আমরা খাটছি। হ্যাঁ, ওনাকে আমরা আগামীতে দেখতে চাই, ওনার জন্য আমরা সব কিছু করছি।